Hi friend, back to my channel. আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? পিসি বাড়িতে, কল্যানী কি সতীমার মেলাতে। এখন বাজে 7টা, তাই এখন আমরা বেরিয়ে পেয়েছি। অনেকে যাচ্ছে, আমি, আমার দিদি, পিসি। তোমাদের সবাইকে দেখাবো কে কে যাচ্ছে। চলো এখন আমি ট্রলারে উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। চলো ওপারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা জানো তো আমাদের বাড়ি থেকে ঘাট পার হয়ে চাকদা যেতে হয়। চলো ঘাটের ওপারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা ঘাট পার হয়ে চলে এসেছি চাকদায়। এই যে আমার দিদি আর পেছনে আছে আরো সবাই। চলো যাই, এখন আমরা স্টেশনে যাব, আর স্টেশনে গিয়ে তোমাদের দেখাবো যে আমি কার কার সাথে যাচ্ছি, ঠিক আছে? চলো যাওয়া যাক।
তোমরা দেখতেই পাচ্ছ যে আমি স্টেশনে চলে এসেছি, এখন ওপারে যাব।
আমার কাকি গরমে এখন আর ভালো লাগছে না।
চলো তোমাদের দেখাবো কার সাথে এসেছি। এটা পিসি, এটাও পিসি, আর এটা দিদা।
এই যে আমার পিসি।
চলো চলো ট্রেন আসার জন্য অপেক্ষা বসে আছি। চলো ট্রেন থেকে উঠে দেখা হচ্ছে।
ট্রেন পুরো ফাঁকা,
আমরা নাহলে হাইটে অনেক দূর যেতাম গিয়া, হাঁটতে হবে অনেকটা।
বসে আছি আমরা ট্রেনে এখন। আর এটা কটা
এখানে
চলো আমরা ট্রেন থেকে নেমে তোমাদের সাথে কথা বলছি। আমি পিসি বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মেলা দিয়ে আসলাম, কেননা প্রচন্ড ভিড় ছিল দেখে আমি আর ফোন বার করতে পারিনি, তাই ভিডিও বানাতে পারিনি। আমরা এখন না, আরো পরে খাওয়া দাওয়া করে রাত 11টার দিকে আবার মেলা দেখতে বেরোবো, তখন তোমাদের দেখাবো। চলো আমি এখন একটু রেস্ট নিয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে মেলায় ঘুরবো, তোমরাও দেখবে, আমিও দেখবো। আমরা মেলায় চলে এসেছি, আমি আর দিদি। চলো তোমাদের মেলা ঘুরাই।
সকল ভক্তবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। খুব সুন্দরভাবে শান্তিপ্রিয় একজন সঙ্গীত শ্রবণ করছি। আমি আসল ভাষা গান শোনাবো। তো চলুন না, আমরা খুব সুন্দর জায়গায় এসেছি, একটু রবীন্দ্রের নামে জয়ধ্বনি দেব, তারপরে।
চলো খোলো, খোলো, বসতে দাও দাদাদেরকে, বসতে দাও। চলো চলে আসুন, চলে আসুন। পাংখা চালু করো, পাংখা চালু করো, হাওয়ায় বসতে দাও। 30 টাকা, 30 টাকা, 30 টাকা। সম্পূর্ণ বিদেশি প্রোগ্রাম। খুলে গেছে, খুলে গেছে, গেট খুলে গেছে।
আমি বাড়ি চলে এসেছি, কেননা কালকে সকালবেলা আবার পুজো দিতে যাবো, কেননা আর কালকে মেলা ঘুরবো দিনের বেলায়, আর তোমাদের ঘুরে দেখাবো, ঠিক আছে? Tata, bye bye, good night. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।